Highland
হাইলা গ্রাফিক্সটা খুব সুন্দর। এটা কি এই একটা গ্রাফিক্স নাকি আরো গ্রাফিক্স হবে?
আরো কালার আছে, Aluminium body,
আরো কালার আছে। Aluminium body, wow চমৎকার।
full body aluminium.
আচ্ছা আচ্ছা, কেবল গুলো ইনার কেবল?
হ্যাঁ, ইনার কেবল, সামনে সাসপেনশনটাও অনেক হাই কোয়ালিটির, পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছর
এগারো গিয়ারের, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস থাকবে, পাঁচটা গিফট থাকবে সাইকেলের সাথে।
সাইকেলের সাথে পাঁচটা গিফট ফ্রি পাবেন, Bell, mudguard, water case, সাসপেনশন বাবার, গিয়ার গার্ড, এগুলো ফ্রি পাবেন।
mile আচ্ছা, গিয়ার গার্ড, এগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। খুব সুন্দর একটা খুব সুন্দর একটা গ্রাফিক্স এর সাইকেল আজকে আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন, সাইকেলটা কিন্তু চমৎকার একটা সাইকেল হবে। তো সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
না, আজকে যে সাইকেলটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে কোন কোম্পানির সাইকেল ভাইয়া?
হাইল্যান্ড
হাইলা। গ্রাফিক্সটা খুব সুন্দর। এটা কি এই একটা গ্রাফিক্স নাকি আরো গ্রাফিক্স হবে?
আরো কালার আছে,
আরো কালার আছে। তো দর্শক আপনারা হচ্ছে আমাদেরকে নক করবেন, আমরা বাকি কালার গুলো পাঠিয়ে দেবো। সো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে, গ্রাফিক্সটাও চমৎকার।
এটা ছাব্বিশ ইঞ্চি সাইকেল, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি, আচ্ছা ছাব্বিশ হুইলের সাইকেল, খুবই চমৎকার, ছোট বড় করে নিতে পারবে।
সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে, তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা সবাই চালাতে পারবে। আচ্ছা ওকে, aluminium body, wow চমৎকার।
Aluminium body, full body aluminium.
আচ্ছা আচ্ছা, কেবল গুলো ইনার কেবল?
হ্যাঁ, ইনার কেবল, সামনে সাসপেনশনটাও অনেক হাই কোয়ালিটির, গিজি সাসপেনশন, টায়ার সহ, টায়ারটাও মোটা টায়ার লাগানো আছে, হেভি কালারিং স্কোপ লাগানো আছে, অ্যালুমিনিয়াম রিম, শিমানো সিটটা পেয়ে যাচ্ছেন, পিছনে আট সামনে তিন।
ঠিক আছে, অ্যালুমিনিয়াম রিম, ওয়াও। শেপটা থাকবে সে মানে আদার প্লাস চব্বিশ স্পিডের।
হ্যাঁ, চব্বিশ স্পিড, এগারো গিয়ার, পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছর
আচ্ছা এগারো গিয়ারের, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস থাকবে, পাঁচটা গিফট থাকবে সাইকেলের সাথে।
সাইকেলের সাথে পাঁচটা গিফট ফ্রি পাবেন, Bell, mudguard, water case, সাসপেনশন বাবার, গিয়ার গার্ড, এগুলো ফ্রি পাবেন।
mile আচ্ছা গিয়ার গার্ড, এগুলো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা খুবই চমৎকার, খুবই চমৎকার।
দাম দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা গিয়ার সাইকেল।
হাজার টাকা অ্যালুমিনিয়াম বডির মধ্যে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট সাইকেল।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম বডি। আচ্ছা এই সাইকেলটা কি আমাদের আপডেট কালেকশনের মধ্যে, এই পঁচিশের আপডেট কালেকশনের মধ্যে?
জি,
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অন্যান্য কালার হয়। এছাড়াও অন্য যদি সাইকেল নিতে চান আপনারা, অন্য যে কোনো সাইকেল আর কম বাজেটের মধ্যে আছে, আরো বেশি বাজেটের মধ্যেও আছে।
আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার মেটাল বডিরও আছে, এটা হলো অ্যালো বডি, এটার মধ্যে মেটাল বডিরও হয়।
মেটাল বডি। আচ্ছা
এই যে মেটাল বডি হাইল্যান্ডের, এটাও একই কোম্পানির সাইকেল হাইল্যান্ডের, এটা হলো মেটাল বডি, এটা চোদ্দ হাজার টাকা দাম।
আচ্ছা, মেটাল বডি চোদ্দ হাজার টাকা দেওয়া হয়। আচ্ছা,
এগুলো এছাড়া আরো অনেক কোয়ালিটির সাইকেল আছে, যদি আপনাদের আহ কোনোটা অন্য কোনোটা আরো বেশি বাজেটে কম বাজেটে যে কোনো সাইকেল নিতে চান আমাকে বলবেন, আমি ছবি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
এখান থেকে সবই আপনি পেয়ে যাবেন।
হুম, এছাড়া বাচ্চাদের সাইকেল যদি নিতে চান বাচ্চাদের সাইকেলগুলো নিতে পারবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন, বা সরাসরি শপে এসে না শপে আসতে না পারেন আমরা হোম ডেলিভারিও দিতে পারবো।
ওকে, সো হোম ডেলিভারিও দেওয়া যাবে,
চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, আপনার বাসায় বসে মালটা পাবেন। সেক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা পাঁচ হাজার টাকা দিতে পারবেন।
কন্ডিশনে নেওয়া যাবে। আচ্ছা, সো খুবই সুন্দর সিস্টেম, মাত্র পনেরো হাজার টাকায় গিয়ার সাইকেল এবং ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেলটা পেয়ে যাচ্ছেন। আহ পাশাপাশি আপনি কিন্তু যেটা ভাইয়া বললো যে সব ধরনের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক। এটা হচ্ছে তিনতলা অবস্থিত তিনশো এগারো নম্বর, তিনশো বারো নম্বর সব Mariam enterprise, মিরপুরের মধ্যে সবচেয়ে বড় সাইকেলের শোরুম। এখানে আসলে আপনি সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। আহ যেটা বলে যে আপনি মেটাল বডি সাইকেল পাবেন, অ্যালুমিনিয়াম বডি সাইকেল পাবেন, বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেল পেয়ে যাবেন, ক্লাসিক সাইকেল গুলো কিন্তু অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে সব ধরনের ক্লাসিক সাইকেলের যে কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো খুবই চমৎকার কালেকশন আছে এখানে, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই ধরনের সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং অবশ্যই পাবেন রিজনেবল প্রাইসে, এবং দামটা এবং হচ্ছে আপনার কালার কালার বলেন, কম্বিনেশন বলেন, কোয়ালিটি বলেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবে এবং ট্রাস্টের সাথে আপনি Mariam এন্টারপ্রাইজে সাইকেলগুলো কিনতে পারবেন। তো ভাইয়া আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে দর্শক আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।